السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، ما بعد. প্রিয় ভাইরা আমার, আমরা আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি আরেকটি নতুন বিষয় নিয়ে। সেটা হচ্ছে আমরা যারা এখনও জীবিত রয়েছি, হ্যাঁ, তাদের অবশ্যই চিন্তা করা দরকার এই জীবন দিয়ে আমরা কতটুকু উপকার করতে পেরেছি, উপকৃত হতে পেরেছি, এবং আমরা যেই উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে সেই উদ্দেশ্যের পানে আমরা কতটুকু অগ্রসর হতে পেরেছি। কিন্তু বাস্তব পরিস্থিতির দিকে তাকালে দেখা যাবে যে আমরা দীর্ঘ আশা নিয়ে বেঁচে আছি, কখনো সে আখিরাতের কথা চিন্তা আমরা করছি না। সেই ব্যাপারে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস বিশেষ করে আমাদেরকে আমাদের এই ব্যাপারটাকে অবশ্যই স্মরণ করিয়ে দিবে যে আমরা দুনিয়াতে যে অবস্থান করেছি আমাদের কি দৃষ্টিকোণ আমাদের দুনিয়া সম্পর্কে রাখা দরকার, সেই দিকে ইঙ্গিত করে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা তার দুই কাঁধের উপর হাত দিয়ে বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবির সাবিল। রসুল বলেন, তুমি দুনিয়াতে এমনভাবে অবস্থান করবে যেন তুমি অপরিচিত মানুষ। কোনো মানুষ যদি কোনো এলাকায় অপরিচিত হয়ে থাকে তখন সে দুনিয়ার ভোগ বিলাসে এগুলোতে ব্যস্ত হয় না, তার টার্গেট নিয়ে সে অগ্রসর হতে থাকে। এবং বলা হয়েছে আও আবির সাবিল, অথবা তোমাকে নিজকে মনে করবে তুমি মুসাফির। সুতরাং কোনো মুসাফির কখনো কোথাও যদি অবস্থান করে সে কখনো সেখানে ভোগ বিলাসে মত্ত হয়ে ওঠে না, বরং সে তার টার্গেট নিয়ে অগ্রসর হতে থাকে। সে যেখানে যাবে কিভাবে দ্রুত সেখানে পৌঁছা যায়, তার লক্ষ্যে সে পৌঁছাতে পারে সেটা নিয়ে চিন্তা করে অল্প সময়ের জন্য সে অবস্থান করে, কিন্তু কিছু ক্লান্তি দূর করে সে তার উদ্দেশ্যের পানে ছুটে পড়ে। এই ব্যাপারটা আরো সুন্দর করে সুস্পষ্ট করে দিয়েছেন হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই হাদিস তিনি শুনেছেন সেই ভিত্তিতে তিনি আরেকটি উপদেশ আমাদের জন্য উপস্থাপন করেছেন, যেটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার হাদিসের মধ্যে সহিহ আল বুখারীতে 6416 নম্বর হাদিসের মধ্যে বলেন, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা আমসাইতা ফালা তানতাযির সাবাহ ওয়া ইযা আসবাহতা ফালা তানতাযির আল মাসা ওয়া খুয মিন সিহহাতিকা লিমারাদিক ওয়া মিন হায়াতিকা লিমাউতিক। হ্যাঁ, তিনি বলছেন যখন তুমি সন্ধ্যায় উপনীত হবে তখন সকালের অপেক্ষা করবে না, কারণ সকাল পর্যন্ত তুমি বেঁচে থাকতে পারো কিনা এর কোনো নিশ্চয়তা নেই। সুতরাং তুমি সন্ধ্যায় থাকা অবস্থায় নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে সেটার জন্য রেডি হয়ে যাও, সকালের অপেক্ষা করবে না। আর যদি সকাল উপনীত হও তাইলে সন্ধ্যার অপেক্ষা করবে না, নিজের সমস্ত আপনার হিসাব কিতাব গুছিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করো, কারণ হতে পারে সন্ধ্যা আসা পর্যন্ত তুমি বেঁচে থাকবে না। এবং তিনি আরও বলেন, ওয়াখুয মিন সিহহাতিকা লিমারাদিক, যে তুমি যখন সুস্থ রয়েছো তখন অসুস্থতার আগে তুমি সেটার জন্য সুস্থতাকে গুরুত্ব দিয়ে তুমি পরকালের পুঁজি সংগ্রহ করার চেষ্টা করো। এবং বলেছেন ওমিন হায়াতিকা লিমাউতিক, এবং তুমি যে জীবিত দশায় এখন অবস্থান করছো, তুমি যে বেঁচে আছো, এই বেঁচে থাকার সুযোগটাকে কাজে লাগিয়ে তুমি পুঁজি সংগ্রহ করো মৃত্যু আসার আগে, কারণ মৃত্যু যদি চলে আসে তাইলে তোমার আর আফসোস করে কোনো কাজ হবে না। এই কারণে আমরা হ্যাঁ, যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে একটা নসিহত করেছেন যে দুনিয়াতে আমাদের অবস্থানের যে দৃষ্টিকোণ, সেই দৃষ্টিকোণটা আমরা মনে রাখবো যে দুনিয়ার সময়টা খুবই সংকীর্ণ। যেরকম একজন মুসাফির স্বল্প সময়ের জন্য কোথাও যদি মঞ্জিল করে সেখানে সে অবস্থান করে থাকে, একজন অপরিচিত ব্যক্তি কোনো জায়গায় যদি অবস্থান করে স্বল্প সময়ের জন্য অবস্থান করে, সুতরাং দুনিয়াতে আমাদের অবস্থানকে স্বল্প সময়ের মনে করতে হবে। আমাদের আসল জায়গা হচ্ছে পরকাল। এই কারণে পরকালের জন্য, মৃত্যুর জন্য আমাদেরকে অবশ্যই রেডি হতে হবে। এটা হচ্ছে এখান থেকে বিশেষ শিক্ষণীয় বিষয়। আবারও স্মরণ করিয়ে দিচ্ছি যে হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি অবশ্যই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটা বুঝে শুনে তিনি আমাদেরকে এই গুরুত্বপূর্ণ চারটা ওসিয়ত করেছেন। এক নম্বর হচ্ছে যে যখন আমরা সন্ধ্যায় উপনীত হব সকালের অপেক্ষা করব না, এবং সকালে উপনীত হলে সন্ধ্যার অপেক্ষা করব না, সময়টাকে নিজের জীবনটাকে স্বল্প মনে করব এবং এই স্বল্প সময়ের মধ্যে নিজকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, মৃত্যুর জন্য অপেক্ষমান থাকব। দ্বিতীয় যিনি যে ওসিয়ত করেছেন যে সুস্থতার সময়কে গুরুত্ব দিব। যে সুস্থ যখন থাকি, হ্যাঁ, আমার অসুস্থতার আগে এই সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করব। হ্যাঁ, এই সময়টাকে কাজে লাগিয়ে কিভাবে ন্যাক বেশি কামাই করা যায়, হ্যাঁ, সেটার জন্য চেষ্টা করব। কারণ যখন একজন মানুষ অসুস্থ হয়ে যায় তখন অনেক কাঙ্ক্ষিত আমল করতে চাইলেও সে পারে না। এরকমভাবে তিনি বলেছিলেন যে তোমার জীবদ্দশাকে তুমি যখন বেঁচে আছো এই বেঁচে থাকার সময়কে গুরুত্ব দিবে, তোমার মৃত্যু আসার আগে কি মৃত্যু আসলে আফসোস করে কোনো কাজ হবে না। এই কারণে আমাদের এই সময়টুকে সুস্থতাকে অসুস্থতাকে অবশ্যই খেয়াল রাখতে হবে, যেটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর আরেকটা হাদিসের মধ্যে বলেছেন, যে হাদিসটা 6412 নম্বরের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুইটা নিয়ামত এমন রয়েছে যেই নিয়ামত দুইটার মধ্যে অধিকাংশ মানুষ হ্যাঁ আপনার ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। একটা হচ্ছে সুস্থতা, আর একটা হচ্ছে অবসর সময়। আমরা অনেকে অবসর সময় পাচ্ছি, যতই মানুষ বলুক না কেন ব্যস্ততা ব্যস্ততা, তারপরেও দেখা যায় তার জীবনের যদি শুরু থেকে আপনার চিন্তা করে অথবা প্রত্যেক দিন সকাল থেকে যদি শোয়া পর্যন্ত চিন্তা করে, তার ব্যস্ততার মধ্যেও অনেকগুলো সময় তার বেকার চলে যায়। সুতরাং আমাদের এই অবসর সময়টিকে গুরুত্ব দিতে হবে, সুস্থতার সময়কে গুরুত্ব দিতে হবে, যেটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আরেকটা হাদিস থেকে আমরা হ্যাঁ দেখতে পাই, তিনি যখন এক ব্যক্তিকে ওয়াজ করছিলেন, উপদেশ দিচ্ছিলেন, তখন তাকে পাঁচটা জিনিসের গুরুত্ব দেওয়ার জন্য বলেছেন, যে হাদিসটা আমরা মুস্তাদরাক হাকিমের মধ্যে দেখতে পাই এবং যে হাদিসটা বিশুদ্ধ হাদিস, ইমাম যাহাবী সেটার সমর্থন করেছেন, যেটা মুস্তাদরাক হাকিমের মধ্যে 4 নম্বর খণ্ড 306 নম্বর পৃষ্ঠার মধ্যে রয়েছে। তিনি বলতেছিলেন, হযরত ইবনে আব্বাস বলেছিলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এক ব্যক্তিকে যখন তিনি উপদেশ দিতে যাচ্ছিলেন তখন তিনি বলতেছিলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, শাবাবাকা ক্বাবলা হারামিক, ওয়া সিহহাতাকা ক্বাবলা সাকামিক, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। তিনি বলেছেন পাঁচটা জিনিসকে পাঁচটা জিনিস আগে তোমাকে গুরুত্ব দিতে হবে।
সময় থাকতে যদি গুরুত্ব না দাও তাহলে এক সময় আফসোস করা ছাড়া আর কিছুই থাকবে না। সেই পাঁচটা জিনিস কি? যে তোমার যৌবনকে গুরুত্ব দিতে হবে বার্ধক্যের আগে, কারণ যৌবন বয়সে এমন কিছু করা সম্ভব যেটা বার্ধক্যের বয়সে সম্ভব নয়। সুতরাং যৌবন বয়সকে গুরুত্ব দিয়ে নেকের পুঁজি বাড়িয়ে নিতে হবে। এরকমভাবে বলেছেন ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, যে তুমি যতক্ষণ পর্যন্ত সুস্থ থাকো এই সুস্থতার সময়কে তোমাকে গুরুত্ব দিতে হবে। যদি সেটা গুরুত্ব না দাও এক সময় অসুস্থ হয়ে যাবে, তখন আফসোস করতে থাকবে যে আমি আমল কেন করলাম না। এরকমভাবে ওখানে ক্বাবলা ফাকরিক, তুমি যখন সচ্ছল থাকো এই সচ্ছলতার সময়কে গুরুত্ব দিতে হবে। সচ্ছল অবস্থায় দান সৎকার করে, হ্যাঁ, নেকের পাল্লা ভারী করে নিতে হবে, কারণ এক সময় এমন হতে পারে অসচ্ছলতায় পড়ে যাবে, তখন কিন্তু নিজেই চলতে দেয়, হ্যাঁ, তখন আরেকজনকে কিভাবে সহযোগিতা করবে। এরকমভাবে বলেছেন ওয়াফারাগা ক্বাবলা শুগলিক, যে তুমি যখন অবসর আছো এই অবসর সময়কে গুরুত্ব দিবে, কারণ এক সময় এমন আসবে যে তুমি ব্যস্ত হয়ে পড়বে, তখন অবসর সময়ের জন্য আফসোস করবে, কিন্তু আর অবসর সময় বের করা তোমার জন্য কষ্টকর হয়ে পড়বে। এরকমভাবে হ্যাঁ তোমার যে জীবদ্দশা আছো তুমি, ওয়াহিয়াতিকা ক্বাবলা মাউতিক, যে তোমার এই জীবদ্দশায় যখন অবস্থান করছো, জীবিত আছো, এই জীবদ্দশার সময়টুকুকে গুরুত্ব দিতে হবে, কারণ মৃত্যু যদি হঠাৎ করে আসে তখন আর আফসোস করে কোনো কাজ হবে না। তখন সবাই আফসোস করে বলবে রব্বির জিউন লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকত, যে প্রত্যেকে বলবে হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আপনি একটু সময় দিয়ে দেন আমাকে, তাইলে আমি নেক আমল করার সুযোগ পাবো, কিন্তু তখন তো আর সময় দেওয়া হবে না। এই কারণে আমরা বলবো অবশ্যই এই পাঁচটা সময়ের গুরুত্ব দিতে হবে, যৌবনকে গুরুত্ব দিতে হবে, এরকম সুস্বাস্থ্যকে গুরুত্ব দিতে হবে, এরকম সচ্ছলতাকে গুরুত্ব দিতে হবে, এরকম অবসর সময়কে গুরুত্ব দিতে হবে। এইভাবে আপনার হ্যাঁ যখন আমরা জীবিত আছি এই জীবনের সময়টুকুকে প্রত্যেক ঘন্টা মিনিট সবটাকে গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, সময় এক সময় যদি হাতছাড়া হয়ে যায় তখন বাকি সময়ের মধ্যে সেটা ক্ষতিপূরণের ব্যবস্থা অবশ্যই করতে হবে। কিছু গাফলা আসতেই পারে, মানুষ বলতেই সে অবশ্যই হ্যাঁ তার মধ্যে একটা হ্যাঁ আপনার উদ্যমতা সবসময় থাকে না একরকম, কখনো তার মধ্যে আপনার ক্লান্তি চলে আসবে, কিন্তু এই ক্লান্তির সময়টাকে উদ্যমতার সময় এটা পুষিয়ে নেওয়ার চেষ্টা অবশ্যই আমাদের করতে হবে। এই কারণে আমরা বলবো প্রত্যেকের আমাদের অবশ্যই দরকার এই পাঁচটা সময়কে গুরুত্ব দিয়ে, পাঁচটা পরিবেশকে গুরুত্ব দিয়ে আমাদের নিজের পুঁজিকে হ্যাঁ শক্তিশালী করে জান্নাতের পানে পাড়ি দেওয়ার অবশ্যই চেষ্টা করতে হবে। আল্লাহ জাল্লাহু তা করার আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।